আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিলিস্তীন সহ বিশ্বের মুসলমানেরা কতদিন ধরে পিটুনি খেতে থাকবে? যতদিন এই কোরআনের দিকে এই মুসলমান সমাজ ফেরত না আসবে ততদিন এরা মার খেতে থাকবে পৃথিবীর সর্বখানে। কারণ ৫ নম্বর সূরা আল মাইদা এর ৫১ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। তোমরা যারা ঈমান আনার দাবি করো তোমাদের উচিত খ্রিস্টান এবং ইহুদিদের সাথে বন্ধুত্ব না করা। এবং আল্লাহ বলছেন তারা একে অপরের বন্ধু, তোমাদের মধ্য থেকে যারা তাদের সাথে বন্ধুত্ব করবে তারা তাদেরই হয়ে যাবে। তো এই আয়াতের দৃষ্টিতে যতদিন তারা ফেরত না আসবে ততদিন তারা মার খেতে থাকবে। ২ নম্বর সূরা আল বাকারার ১৬৫ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সমস্ত ক্ষমতার একমাত্র উৎস হলেন আল্লাহ। যতদিন মানুষ না মানবে ততদিন এই মুসলমান সমাজ, বিশেষ করে মুখে তারা বলে, আমলে তারা এর বিপরীত, তাই তারা পিটুনি খাবে অমুসলিমদের হাতে। ১২ নম্বর সূরা ইউসুফের ৪০ নম্বর আয়াতে আল্লাহ নিজের ব্যাপারে বলেছেন তিনি হলেন বিধানদাতা। এখন বিধানের ব্যাপারে, বিধানদাতার ব্যাপারে যদি কেউ কোনো তন্ত্রের, মন্ত্রের, ইজমের আইন মানে, হোক সেটা রাজতন্ত্র, গণতন্ত্র, কমিউনিজম, সোশ্যালিজম, এদের কোনোদিন নাজাতের কোনো গ্যারান্টি নেই এবং এরা চিরকাল এই পৃথিবীতে অমুসলিমদের হাতে মার খেতে থাকবে। ৩ নম্বর সূরা আল ইমরান এর আয়াত নম্বর ২৬-এ আল্লাহ বলছেন, সার্বভৌমত্ব আল্লাহ তাআলার। তো উনার সার্বভৌমত্বকে যতদিন মুসলিমরা মেনে না নেবে, এই মুসলমান সমাজ না মেনে নেবে, তারা সবাই পিটুনি খেতে থাকবে। আর ৬ নম্বর সূরা আল আনআম এর ১১৬ নম্বর আয়াতে গণতন্ত্রের রায় কখনো চলে না। যতদিন মুসলমান সমাজ মুখে গণতন্ত্রের স্লোগান লাগাবে আর আমলে গণতন্ত্র মেনে যাবে ততদিন তাদের কপালে রয়েছে পিটুনি। ২ নম্বর সূরা আল বাকারার ২৭৫ নম্বর আয়াতের দৃষ্টিতে যারা অবৈধভাবে অর্থ সম্পদ জমা করবে, হোক তারা এমপি, মন্ত্রী এবং সাংসদ, এদের কপালে কোনোদিন শান্তি আসবে না। সবসময় অমুসলিমদের থেকে এরা পিটুনি খেতে থাকবে।
আবার 24 নম্বর সূরা আর নূর এর 2 নম্বর আয়াতের দৃষ্টিতে যতদিন জেনার যে বিচার, সেই বিচার এরা প্রতিষ্ঠিত না করবে ততদিন এদের কপালে মার খাওয়া রয়েছে। 5 নম্বর সূরা আল মাইদার 2 নম্বর আয়াতের দৃষ্টিতে এরা যতদিন সেই সকল বিদ্রোহীদের সাথে সহযোগিতা করবে যারা কোরআনের বিপরীত কর্মকাণ্ড করে এই পৃথিবীতে, হোক তারা অমুসলমান, হোক তারা ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, এদের সহযোগিতা যতদিন করবে ততদিন এই মুসলমানদের কপালে রয়েছে পিটুনি। 5 নম্বর সূরা আল মাইদা এর 90 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে শয়তানি কর্মকাণ্ডগুলি যতদিন না ছাড়া হবে ততদিন এরা কখনো কামিয়াব অর্জন করতে পারবে না। ঠিক এইভাবে যারা আজ খায়নি তাদের কপালেও খুব তাড়াতাড়ি এই অমুসলিমদের পক্ষ থেকে পিটুনি রয়েছে। কারণ 98 নম্বর সূরা আল বাইয়িনা এর 6 নম্বর আয়াতে আল্লাহ বলছেন এই পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী তারাই যারা নিজেরা বলে যে আমরা এই কিতাবধারী, অথচ আমলে তাদের রয়েছে এই কিতাবের বিপরীত যারা কর্মকাণ্ড করে যাচ্ছে তাদের সাথে বন্ধুত্ব। তো আমি মুসলিম, আমি অমুসলিম কারো সাথে বন্ধুত্ব করতে পারি না। যদি আপনি মুসলিম হওয়ার দাবি করেন তাহলে কোরআনের দিকে আপনি ফেরত আসুন। অমুসলিমদের হাতের খেলনার পুতুল হয়ে জীবন কাটাবেন না, নচেত আপনার কপালে পিটুনি রয়েছে। আজ আমরা 2016 সালে দেখতে পাচ্ছি ঠিক অতীতে যেভাবে ইসরায়েলকে সাপোর্ট করেছিল ফিলিস্তিনের লোকেরা, এই ইহুদিদেরকে তারা জায়গা দিয়েছিল, ঠিক এইভাবে সৌদি আরব ইসরায়েলের সাথে বন্ধুত্ব করেছে। আর এই ফ্রেন্ডশিপ খুব ভালো যাবে না, এটা আমরা সবাই যারা কোরআনের আয়াত আমরা যারা জানি আমরা খুব ভালো করেই উপলব্ধি করতে পারছি যে খুব তাড়াতাড়ি সৌদি আরবেরও অবস্থা তত ভালো থাকবে না এবং ভালো হবে না। এমনকি যে সমস্ত গরিব দেশ থেকে সেখানে যে রুজি রোজগার করছে সেখানেও বাধা পড়বে। আল্লাহ আমাদের সবাইকে কোরআন বুঝে কোরআন মতে আমল করার তৌফিক দান করুন এবং আমরা যেন আল্লাহ তাআলাকে সবসময় কিভাবে তিনি আমাদের উপরে খুশি হবেন সেই কাজ যেন আমরা করতে পারি।